আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশ আমার প্রাণপ্রিয় এবং শ্রদ্ধেয় ছোট বড় সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আমার সাথে যুক্ত আছেন, বিশ্বের যে প্রান্ত থেকে যারা শুনবেন, সবাইকে আমার পক্ষ থেকে, অর্থাৎ লাভ গুরু চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও একবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা জানেন এই চ্যানেলটা হচ্ছে বা আমার এই পেজটা হলো একটা অরাজনৈতিক এবং সুশীল সমাজ সুশীল সমাজ ভিত্তিক একটা প্ল্যাটফর্ম। এটা হচ্ছে এসআর রেডিও স্টেশন, বিশ্বের একমাত্র non satellite non F M radio station. সেক্ষেত্রে এখানে সবার বলারও অধিকার আছে, শোনারও অধিকার আছে। কারোর সাথে কোনো শত্রুতা নাই, কারোর সাথে কোনো আমাদের হিংসা নাই, বিদ্বেষ নাই। সবার প্রতি অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং সবাইকে আমাদের ইসলামিক আদর্শে আদর্শ হওয়ার, জীবন গড়ার আহ্বান জানাবো, জানিয়ে আমার এই বক্তব্য বা আমার এই কথা শোনার আহ্বান জানাচ্ছি। সেই দৃষ্টিকোণ থেকে সবাইকে আরও একবার বলবো যে আমাদের সুস্থ এবং সুন্দর সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে, পরিবার গঠনের ক্ষেত্রে, দেশ গঠনের ক্ষেত্রে আমাদের যেটা সবথেকে করণীয় বা দায়িত্ব এবং সবাইকে সবার জায়গা থেকে উদ্যোগ নেওয়া এবং চিন্তা চেতনায় সবাইকে এগিয়ে আসা, বাস্তবে বাস্তবায়ন করার আমাদের সুনাগরিকের এবং একজন মুসলিম হিসেবে সবার দায়িত্ব এবং কর্তব্য, এবং সবাই এগিয়ে আসবেন এবং আসা উচিত। দেখেন সবাই, আমরা হচ্ছে সমালোচনা করতেই বেশি ভালোবাসি। একটা সমস্যা সমাধান করা, সেটার দিকে আমাদের সংখ্যা কম, জনসংখ্যা কম, কিন্তু সমালোচনা করার জন্য আমরা সবাই এক্সপার্ট। তাই আমাদের এই দৃষ্টিকোণ থেকে বেরিয়ে আসতে হবে, এই অলসতা থেকে, এই গোঁড়ামি থেকে, এই রাস্তা থেকে বেরিয়ে আসতে হবে। মিডিয়ার সামনে আমরা সবাই কথা বলি, কথা বলার জন্য মাশাআল্লাহ আমরা সবাই প্রস্তুতি, কিন্তু বাস্তবতার সাথে মিল মিলে কাজ করা সবথেকে ভিন্ন। এই জিনিসটা আমাদের এর বিগত বছরগুলোতে এরকম হয়েছে, যার কারণে অধিকাংশ মানুষ বিভিন্ন দেখা যাচ্ছে যে মিডিয়ার সামনে নেতারা এক স্লোগান দিয়েছে, ভাষণ দিয়েছে, বিভিন্ন কথা বলছে, কিন্তু বাস্তবে তা নয়। এই বাস্তবতা এবং কথার সাথে যখন মিলবে তখনই হবে সে একজন খাঁটি মুমিন এবং মুসলমান, তার মুনাফিকের খাতা থেকে নাম কেটে যাবে। তাই আমরা ওই জায়গার ভিতরে আসতে চাই, ওই রাস্তাতে আসতে চাই যে রাস্তাতে আমরা শুধু দেশপ্রেম দেশপ্রেম করে চিল্লাবো না। দেশপ্রেমটা কেমনে বুঝাবেন, বাস্তবায়ন করে বোঝাইতে হবে, সেই জিনিসটা সেই কাজগুলো করে দেখাইতে হবে, মানুষকে দেখাতে হবে যে আমি দেশ সত্যিকারের দেশপ্রেম। আর এই দেশপ্রেমিক হিসেবে গড়ে উঠতে হলে আপনার সন্তানকেও একজন সুশিক্ষিত এবং ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে। আপনি নিজেও সুশিক্ষিত হতে হবে, সুনাগরিক হতে হবে। আপনি সুনাগরিক হলেই প্রকৃতপক্ষে দেশ দেশপ্রেমিক হবেন। আর দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ। তো যাই হোক, আমাদের বিগত আলোচনাতে আমাদের কথা ছিল যে একটা দেশের সার্বিক উন্নয়নের জন্য আমাদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে বিষয়গুলো আমাদের ল্যাকিংস আছে, সেই ল্যাকিংসগুলো আমাদের এক এক করে সমাধান করতে হবে। এই ল্যাকিংসের ভিতরে আমাদের প্রথমত ছিল হলো শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থাটাকে আমরা সর্বপ্রথম আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে পরিবর্তন আনতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থার উন্নতি করতে হবে। তৃতীয়ত হলো উন্নয়ন, একটা কৃষি উন্নয়ন দেশে, কৃষি ভিত্তিক একটা অর্থনীতি দেশে আমাদের কৃষি ক্ষেত্রটাকে উন্নয়ন করতে হবে এবং এই উন্নয়নের কারণে আমাদের অর্থনৈতিক সমস্যাগুলো সমাধান হবে। আমরা এখন সবাই শহরমুখী হতে চাই, কিন্তু দেখেন গ্রামের যারা বা কৃষিকাজে যারা লিপ্ত আছে তাদের উপরেই কিন্তু আমাদের আমাদের যে দৈনন্দিন জীবনের চাহিদাগুলো আছে, এই প্রয়োজনীয়তাটাগুলো এখান থেকে আসতেছে এবং আমরা তাদের মাধ্যমে কিন্তু আমাদের জীবনে বা আমাদের বেঁচে থাকার পণ্যগুলো আমরা সংগ্রহ করতে পারছি। তো এই বিষয়গুলোর উপরেও জোর তাগিদ দিতে হবে।